আসসালামু আলাইকুম। আজকে আমরা তৃতীয় শ্রেণীর বাংলা পাঠ দশ নিয়ে আলোচনা করব। বাক্য পড়ি ও লিখি। প্রথমত আমরা একটা ছবি দেখছি, একটা বয়স্ক লোক এবং বালক। চলো পড়ি, শব্দ দেওয়া আছে এবং শব্দের সাথে বাক্যও দেওয়া আছে। মামা, মামা আপনি কেমন আছেন? চাচি, চাচি দিয়ে বাক্য, চাচি আপনাকে অনেক ধন্যবাদ। বন্ধু, বন্ধু তোমার বাড়ি কোথায়? লিখি। আফা, একটা উদাহরণস্বরূপ দেওয়া আছে, আফা আমি আসতে পারি? স্যার, স্যার দিয়ে আমরা একটা বাক্য লিখি। স্যার আপনি অনেক ভালো পড়ান। ফুফু, ফুফু দিয়ে আমরা একটা বাক্য লিখি। ফুফু আপনি কোথায় যাবেন? আমরা এটা পড়ি পড়ি। কি কি সুন্দর সকাল, বাহ বাহ দারুণ খেলছে। আহা, আহা দিয়ে বাক্য, আহা ব্যথা পেলে বুঝি। লিখি, একটা উদাহরণস্বরূপ দেওয়া আছে। কি কি দারুণ বৃষ্টি, বাহ বাহ দিয়ে আমরা লিখি বাহ আশ্চর্যবোধক চিহ্ন। কি চমৎকার নাচছে, কি চমৎকার নাচছে। আহা দিয়ে একটা বাক্য লিখি। আহা কি সুন্দর প্রকৃতি।